বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই আপনারা ভালো আছেন। আমাদের আজকের বিষয় কালকের যে আলোচনা করেছিলাম তার উপরে দ্বিতীয় অংশ। আমাদের আজকে এখানে সর্বনামের বাকি অংশ যে পাঁচ প্রকার বাদ ছিল সেগুলো। 5 নম্বর হচ্ছে প্রশ্নবাচক, যে সর্বনাম দিয়ে প্রশ্ন করা হয়, তুমি কোথায় আসো, কখন বাড়ি আসবে, অর্থাৎ WH কোশ্চেনের যে বাংলা মানেগুলো, কে কখন কোথায়, এইগুলো হচ্ছে প্রশ্নবাচক। সাপেক্ষ সর্বনাম, যে সর্বনাম দুটি পরস্পর এবং নির্ভরশীল, মানে একটা বললে আর একটা এমনি বাড়িয়ে যায়, যেমন যা তা, যখন তখন, যেরূপ সেরূপ, এরকম, মানে একটা আরেকটার উপরে নির্ভরশীল যে সর্বনাম, যখন তখন, যা তা, যেমন তেমন, এগুলো। পারস্পরিক, যে সর্বনাম দ্বারা দুই পক্ষের সহযোগিতার মাধ্যমে কাজটি বা কোনো কিছু করা হয়, দুই পক্ষের সহযোগিতা বা নির্ভরতা বোঝাতে, যেমন পরস্পর, নিজেরা নিজে, নিজেরা নিজেরা, অর্থাৎ একই শব্দ পরপর দুইবার বসবে, যেমন পর পর, নিজে নিজে, এরকম। আরেকটা হচ্ছে সকল বাচক, যে সর্বনাম দ্বারা সকল কিছু বোঝায়, মানে দন্তের স দিয়ে যে শব্দগুলো শুরু হয়, সকল, সব, সমস্ত, সমুদয়, এই ধরনের শব্দগুলো হচ্ছে আমাদের সকলবাচক সর্বনাম। 9 নম্বর হচ্ছে অন্যবাচক, অর্থাৎ নিজ বাদ দিয়ে অন্য কোনো ব্যক্তি বোঝালে, নিজ ভিন্ন অন্য কোনো ব্যক্তিকে বোঝালে, যেমন অন্য, অপর, পর। প্রিয় শিক্ষার্থী, আমরা দেখছি যে এই যে পাঁচটার উপরে 2025, 24, 23 সালে অজস্র প্রশ্ন আমরা এই সর্বনামের উপর আসতে গেছি, যে 25 সালে 24-এ 23-এর একটা বলে দেখলাম যা তা, দেখলাম যে যা তা, আমরা এখানে তিনটা, একটা টিক দিয়ে তিনটা টিক তোমাদের বোঝানো হবে। যা তা কোন ধরনের সর্বনাম, যা তা এটা হচ্ছে প্রশ্নবাচক না, এই চারটি অপশন, সাপেক্ষ, পারস্পরিক, সকল। যা তা, যা তা এটা একটা নির্ভরশীল শব্দ, তাহলে যা তা হচ্ছে এখন নির্ভরশীল বোঝাতে বোঝায় একটা না বললে আর একটা এমনিতেই বেরিয়ে যায়, সেটা হচ্ছে সাপেক্ষ সর্বনাম। আমরা যদি আবার 2 নম্বরে ধরি পরস্পর, পরস্পর মানে সহযোগিতা একে অপরের, আর একে অপরের বলতে আমরা বলেছি পারস্পরিক, অর্থাৎ পরস্পর কোন ধরনের সর্বনাম, তাহলে পরস্পর হচ্ছে পারস্পরিক। এখানে আছে অপর, অপর বলতে নিজ বাদ দিয়ে অন্য কোনো ব্যক্তিকে বোঝায়, অপর এখানে বলতে বোঝাচ্ছে, তাহলে এখানে অন্যবাচক। প্রিয় শিক্ষার্থী, তোমাদের এখানে প্রশ্ন আবার বোর্ড কর্তৃক যে প্রশ্নগুলো সেখানে আবার আর একভাবে আসতে পারে যে এই প্রশ্নগুলো মানে এগুলোর সংজ্ঞা তোমাদের অনেক সময় দেখা যায় সংজ্ঞা আকারে তুলে দেয়, যেমন এখানে আমরা তিনটা সংজ্ঞা সংক্ষিপ্ত আকারে বোঝানোর জন্য যে পরস্পর নির্ভরশীল দুটি বোঝালে কোন ধরনের সর্বনাম হয়, তাহলে পরস্পর নির্ভরশীল বোঝায় সাপেক্ষ সর্বনাম, তাহলে আমাদের এখানে সাপেক্ষ সর্বনাম। আবার আসতে পারে সহযোগিতার মাধ্যমে বা নির্ভরতা বোঝাতে, একে অপরের সহযোগিতা বোঝাতে কোন ধরনের সর্বনাম। সহযোগিতা একে অপরের মানে এটা পারস্পরিক, মানে একই শব্দ দুইবার বসবে, তাহলে এখানে পারস্পরিক সর্বনাম। আবার আসতে পারে নিজ বা অন্য কোনো ব্যক্তি বোঝালে, অন্য কোনো ব্যক্তি বোঝালে অন্যবাচক, অন্যবাচক। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা এখানে দেখলাম যে প্রশ্ন আমাদের দুই ভাবে আসছে, একটা শব্দ তুলে দিয়ে বলবে এটা কোন ধরনের সর্বনাম, বা আরেকভাবে আসতে পারে যে সংজ্ঞা দিয়ে। তাহলে সংজ্ঞাগুলো আরেকবার বলি, প্রশ্নবাচক যে সর্বনাম দিয়ে প্রশ্ন করা হয়, সাপেক্ষ যে সর্বনামগুলো নির্ভরশীল, পারস্পরিক যে সর্বনাম একে অপরের সহযোগিতা বা পরপর দিবার বসে, সকল যে সমস্ত সব বোঝায় যে সর্বনাম দ্বারা অন্য কোনো ব্যক্তি।